প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। শীতকালীন মাছ বড় হচ্ছে না বা মাছ খাবার খাচ্ছে না, এই বিষয়কে নিয়ে আলাপ করব। হ্যাঁ, এটা অনেক অঞ্চলেই দেখা যাচ্ছে মানুষ মাছের খাবার খাওয়াচ্ছে না, মাছ বড় হচ্ছে না। ভাই, মাছ যদি খাবারই না খায় তাহলে মাছ বড় হবে কেমনে? আর মাছ খাওয়ানোর জন্য তো আপনাকে হচ্ছে মাছের পরিচর্যা করতে হবে। মাছ কখন কি চাচ্ছে, মাছের কি সমস্যা সেটা আপনাকে বুঝতে হবে। শীতকালীন যেমন মাছের রোগ ব্যাধি একটু বেশি হয়, যেমন উকুন উকুন আসে মাছের এবং মাছের খাবার রুচি কমে যা, মাছ টেম্পারেচার কমার কারণে চঞ্চলতাটা কমে যা।
মাছের
সেই ক্ষেত্রে হচ্ছে কি করতে হবে, আপনাকে মাছের পরিচর্যা করতে হবে। সেটার জন্য হচ্ছে যে আপনাকে প্রতি পনেরো দিন পর পর হচ্ছে জীবাণুনাশক দিতে হবে, প্রতি মাসে একবার উকুনের ডোজ করতে হবে, পাশাপাশি চুন লবণ এগুলি দিতে হবে, তাহলে আপনার মাছ ভালো থাকবে। পাশাপাশি মাছের গ্রোথের জন্য যেমন আপনি এভলিউশন অফ ওয়াটার, এটা প্রতি শতাংশ একশো গ্রাম চার থেকে ছয় ফিট পানির জন্য, যদি পানি বেশি হয় সেক্ষেত্রে ডোজটা বাড়বে, মাছের গ্রোথ খুব ভালো থাকবে, অ্যামোনিয়া দূর করবে, জুপ্লান্টন ফাইটোপ্লান্টন তৈরি করবে, মাটির দুর্গন্ধ দূর করবে। এবং হচ্ছে এটার পাশাপাশি হচ্ছে আপনাকে দিতে হবে গ্রুফিশ, হচ্ছে একশো গ্রাম প্রতি শতাংশে চার থেকে ছয় ফিট পানির জন্য। যদি পানি বাড়ে তাহলে অবশ্যই এটা বেশি দিতে হবে। এই গ্রুফিশটা ইউজ করলে হচ্ছে মাছের গ্রোথ খুব দ্রুত আসবে, মাছের খাবার খাবে, মাছের লাঞ্চটা ক্লিয়ার করবে, মাছের মুখে রুচি থাকবে। এই জিনিসগুলি আপনারা করতে পারেন। পাশাপাশি হচ্ছে যে প্রতি মাসে অবশ্যই চুন লবণ এগুলা দিতে হবে। আবার যদি অধিক ঘনত্বে মাছ হয় তাহলে হচ্ছে যে আপনাকে চিটাগুড় এবং হচ্ছে যে প্রোবায়োটিক এগুলি ইউজ করতে হবে। আর আপনারা যদি এই দুইটা প্রোডাক্ট কন্টিনিউ প্রতি মাসে একবার করে ইউজ করেন, স্বাভাবিক যে গ্রোথ আছে এর চেয়েতেও আপনি বিশ থেকে তিরিশ পার্সেন্ট গ্রোথ বেশি পাওয়া সম্ভব, যদি এটা আপনি প্রতি মাসে ইউজ করেন। আমি আবার বলতেছি, যদি প্রতি মাসে এটা গ্রোফিশ একশো গ্রাম, এভলিউশন অফ ওয়াটার একশো গ্রাম ইউজ করেন, তাহলে আপনি অবশ্যই স্বাভাবিক গ্রোথের চেয়ে থেকে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট গ্রোথ বেশি পাবেন। এটা গ্রোফিশটা হচ্ছে যে আপনি খাবারের সাথেও দিতে পারবেন, পানিতে মিশিয়েও দিতে পারবেন। আর এটা গ্রুফিশটা দেওয়ার নিয়ম হচ্ছে এভলিউশন অফ ওয়াটারটা প্রথম দিন দিতে হবে, প্রতি শতাংশতে একশো গ্রাম চুনের মতো পানিতে মিশিয়ে পুরো পুকুরে দিয়ে দিবেন, এবং গ্রুফিশটা হচ্ছে পরের দিন দিবেন, পানির সাথে মিশিয়ে পুরো পুকুরে দিয়ে দিবেন। অথবা কেউ যদি মনে করেন যে অর্ধেকটা পুকুরে পানির সাথে মিশিয়ে দেবেন আর অর্ধেকটা খাবারের সাথে মিশিয়ে আপনি খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন মাছের খাবার রুচি বেড়ে যাবে, পানির টেম্পারেচারটা ভালো থাকবে, মাছ খুব চঞ্চল হবে এবং মাছের স্বাদটা ভালো হবে, মাছের কালার সুন্দর হবে। এটা আপনারা কন্টিনিউ করতে পারেন। এছাড়াও মাছ চাষের যে কোনো বিষয়ে আপনারা আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন, পরামর্শ করতে পারেন। এবং আমার সাথে কথা বলার জন্য একটা নাম্বার আছে একাত্তর, এটাতে আপনি সকাল নয়টার থেকে পাঁচটার মধ্যে ফোন দিলে আমাকে পাবেন। এছাড়াও আমাদের হেল্পলাইন নাম্বার আছে, আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাছ চাষ বিষয়ে যে কোনো বিষয় পরামর্শের জন্য আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই বিষয় নিয়ে আর কথা বলবো না, অন্য আরেকটা বিষয় নিয়ে অন্য আরেকদিন কথা বলবো। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।